আগে আগে সনের ঘর আছিল, তারপরে বাদির ডাইলের আগা খোলা আছিল। এটি তো শর্মে কইতেন না, তো ইংলিশ টয়লেট আগে। এ আবার বাদির ডাইলে তাইকবেন, আল্লাহ বড় স্বল্প সময়। হেই বাসের ধরনের দিয়ে একজিলেন গু হচ্ছিল হে খালে বিলের মধ্যে ঠাস করে চোখে মুখে গু পর্যন্ত হচ্ছে। কতজনে একদিন চাই এ আষাঢ় খাই করে গুর মধ্যে গোসল করিয়ে দিছে, ঠিক নিও? অন্ত হিসেবে দোয়া করছিলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। অন হে দোয়া হরেন, অন তো ইংলিশ টয়লেট, 11 লাখ টাকার ইংলিশ টয়লেট কিভাবে হইয়ে হয়। আগে সনের ঘর আসিল, তুফান আইলে আল্লাহ আল্লাহ জিকির করতেন, ইয়ান দি সিলুমসি ইয়ান দি, তারপরে গড়ি বাড়ি যা আছে দেখ জাহান্ডি মিশাইতেন, মাছ আছিরা হুলান গুনের কোলো লইতে আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন লা ইলাহা ইল্লা। মেঘ খাইতেন আর জিকির করতেন। অ তো বিল্ডিং দিয়ে লাইছে, আর আর কি আল্লাহর দরকার আছে নি? কয় তুফান আসবে, ও কত কত মাত্রা সিগন্যাল কত, ও বাদাম বা সরগোটা বাজবে একটু খাই, নেট চায়, ইয়ান তুফান হয় নেট চায় হাতে। আগে তো বালা আছিল, নন দুনিয়া কামাই তো নষ্ট হয়ে গেছে, ঠিক কি না? দুনিয়া যত আমরা পাই গেছি তত আমরা আল্লাহরে বলি গেছি, এই সুখের দিন আর থাকবে না। আগে হাতা কুড়ে বাতলেনছে মাছ আসিরা, দিনের 11টা পর্যন্ত চুল চুলা চুলি করছে, চুল চুলা আলাইছে, হিগের হাতা হিগে কুড়াইতে যাই। আর অন্ত হজরত গ্যাস শরীর দি বাচ্চান গ্যাস, তাও ম্যাসের কান্ডি লাগাইব গ্যাস, টাইম কো অটো চুলা ফিসে এমনি মোবাইলটা টাচ মোবাইলটা ভাবিয়ে ফিসে আটটা রাখি এটা এমনি দেখ গ্যাসে কয় আসসালামু আলাইকুম আপু কেমন আছেন, আমি কি বেশি জ্বলবো না কম জ্বলবো? সাবির মধ্যেই আছে, দিলে বেশি জ্বলে, এমনি দিলে কম চলে। আল্লাহ কয় এই সুখের রঙায় রাখতেন না তো অত্যাসন্ন তোদের বিপদ, অল্প সময় গ্রেপ্তারি যাচ্ছে তোরা। স্বাধীনতার 54 বছর তো করে মাধ্যম রে আল্লাহ, এ 53 বছর এমন একটা মার দিব, দৃষ্টান্তমূলক একটা শাস্তি তো করে দিয়ে লাগবে। এই শাস্তিতে এই প্রজন্ম শেষ, ভ্যানিশ হয়ে যাবে পৃথিবী থেকে। আমার রাডারে এই শাস্তিটা বাতাইতেছে, দূর মেঘের ভেলা বেশি আসতেছে, সে আযাব। উত্তরণের পথ আল্লাহর জিকির, একামতে দিনের কাজ, ওলামায়ে হক্কানি রব্বানির লগে মিলেমিশে থাকা, ভালো ভালো কাজ করা, নেক কাজ করা, দান সাদাকা করা। দুনিয়াকে আল্লাহ ফানির লগে তুলনা করছেন। ফানি মানে কি? বোতলিটা ভরি মিনারেল ওয়াটার রাখছ, নির্ধারিত মেয়াদে না খাইলে পোকামাকড় হয়ে যাইব। ফানিরে যতই বোতল ভরি রাখবি থাকতো না, আবার খোলা রাখবি আকাশে উড়ে যাবি রোদের তাপে, ঠিক রে? আবার ফানি বেশি ইয়া করবে হাতা হড়ি হসি ব্যাকটেরিয়া হইব, তাহলে কি করবি? হানি এক জায়গা যেভাবে থাকে না। 20টা জবাব দিছে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি, দুনিয়াকে কেন পানির সাথে তুলনা করছে? এই জন্য খরচ করবেন, খরচ করবেন আল্লাহর রাহে, মসজিদ মাদ্রাসা ওয়াকফ করবেন, দান করবেন। আল্লাহ তুমি কবুল করো।
হোক আর না হোক, আমি নিয়ত করছি সওয়াব তো পাবো। আমি আশা করছি একটা অ্যারাবিক ইউনিভার্সিটি দিব। তোরা যদি 1000 লোক সাহায্য করস, 1000 জনে 1 ডিসিমিল করে দিলে 10 একর হইব। আমিন কও। ওই আমার এটা ওয়াকফ করবি বা সিস্টেমে আমরা যেমনি আইনগতভাবে গভর্নমেন্টের রুলস যেভাবে মানা যায়, 01720538581, ওই হোয়াটসঅ্যাপে ঠিকানা দিয়ে দিবেন। 10 ডিসিমিলে যদি একটা বাঁশ গাছ লাগাই বাইসাব, তাহলে দেখবেন যে হুরা লক্ষ্মীপুরের বগা বেগুন হিয়ানো বাসা করব। আর যদি 3 একরের মধ্যে 300 একরের মধ্যে যদি দিঘি করি, পুরা সাইপ্রাসের ফাঁকি বেগুন, নদীর ফাঁকি বেগুন ইয়ানো বাসা করব। আর যদি 700 একর ইয়ানো ফল গাছ লাগায়, দুনিয়ার মৌমাছি ফাঁকি টাকি বেগুন ইয়ানো বাসা বাঁধবো। বস মাদ্রাসা, মাদ্রাসা তখন ডেঙ্গা আঙ্গা সিবা সাবা রোম একটা বিট দুইটা বিটতে হাঁদাই গেছি। কতজনে কত প্রতিষ্ঠান করছে, যে আশাসের দিকে কামিল মাদ্রাসা, এটার বরকতে আজ কত মানুষ পড়ে, 30-40 জন লোকের চাকরির ব্যবস্থা। এগুলো হলো সদগাই জারিয়া। স্কুলটা যারা দিগেছে লক্ষ লক্ষ মানুষ পড়তেছে। আল্লাহ তুমি আশা পুরাও। সমগ্র বাংলাদেশের যারা আছেন, পশ্চিমবঙ্গেরও কলকাতার বাইরে আছেন, বাংলা ভাষাভাষী যারা আমার কথা বোঝেন, 1000 ভাই বোনেরা জায়গা ওয়াকফ করেন। সিস্টেম করে আমরা 4 লেনের সাথে হয় নোয়াখালী শহরের দিকে হোক জিয়ানো আস্থা হয় 1000 ডিসিমিল দিয়ে একটা প্রতিষ্ঠান করি। মনে করেন এটার মালিক আমনে, আমনে সভাপতি সেক্রেটারি কিতা কিতা, আপনারটা আপনি সাইড ওয়াল করবেন, বালু দিয়ে ঘুরে দিবেন। কারণ ভিক্ষা করার এত ভিক্ষা করবো কি সময় কই, কথা ঠিক নেই? আর আমার এক সেট খুতবা আপনার মসজিদ, আপনার গ্রামে বা আপনার প্রতিষ্ঠানে হাদিয়া দিয়ে এলেমটা প্রচার করেন। এন জিব্রাইলাই প্রচার করতো না, মিকাইলাই তো না, কাফেরে করতো না প্রতিষ্ঠানগুলা। প্রতিষ্ঠান আমাকে আপনাকে তৌহিদি জনতা করতে হইবে। আমিন কর। আতুড়া দোনো আতুড়া ইনশাআল্লাহ। আল্লাহ আফসারী সাহেবের মনের আশা পূরণ করেন। 42 জনের জন্য হয়েছে, 42 জনের ওয়াদা দিছে, বিদেশ থেকে ঠিকানা দিছে। আমরা আগে 1000 লোক মিলে 2 বছর লাগলে 2 বছর লাগুক, পরে জায়গা চয়েস করি আপনি মালিকের লগে কথা কইবেন। আর এত আর অ্যাকাউন্টে দিলে আবার আমি মরছি, আর জীবন সহ আবার আর হইব জেল। আপনারটা আপনি মালিকের দিই জায়গা দলিল করে ডিজিটাল খারিজ করে দিবেন, সিস্টেম করে দান করবেন। এটা হুনাইলে মেরি তো করে যদি দিতে চাস কখনো যোগাযোগ করিস, ওই নম্বর হিডা কোনটা হিডা 01720538581। আল্লাহ না করুক, বুঝাই তো করে ভাই যারা, হ্যাঁ 01720538581 হোয়াটসঅ্যাপে শুধু ঠিকানা দিবেন, মোবাইল ফোন দিয়ে না, ফোন দিলে বলো আমরা এত ফোন ধরবো কি? 810 কোটি মানুষ গুতে মোবাইল এটি সাইলেন্ট করে দেয়। তো তোরা মাসলাতে জিজ্ঞাস কি করো না, বাসন লাগবে তো, আমরা তো সরকারের দায়িত্ব পালন করি, কোনো মাসলা টাসলা নাই। সালাম দে, আসসালামু আলাইকুম। আচ্ছা ব্যাগ লোক সালাম দিল তাই মরে যাইম গা, আর আর বেহুশ করে বললে আর কিচ্ছু লাগতো না। তোরা ব্যাগ যদি মোসাফা করস, আসসালামু আলাইকুম আসেন নি বালা, এই মোসাফা করলে আমি বেহুশ হয়ে যাই।
ওরে কথা কয় না। এতে কয় চেয়ারম্যান সাহেব ফোন ধরে না, আচ্ছা কত ধরব? তোরা লোক আসত 36-37 হাজার মানুষ, 20 গ্রাম যাইয়ে অভিমান করস, কত কষ্ট করছি আমার আল্লাহ। হ্যাঁ বেটা চেনে না হন, কত চিনব? দিন তো তোরও 12 ঘন্টা, হেমিয়ারও 12 ঘন্টা, আবার ভাবি পর্যন্ত রাগ। আটা জানি আটা কি সাফের ভিতরে আছি। আত তালি দাস কে আঙ্গ বউ যাইব কই, তবু নির্যাতন, আঙ্গ বউ শেষ। হ্যাঁ ও ভাই কয় যাইতো না, আচ্ছা যাইতো না বলে ও সই গেছে, এটাই আসল কথা। তো তোরা আঙ্গরে যে এই যে ফোনে গালিগালাজ করস, কমেন্টস করস, এটি জবাব কত কোনো তো মা মাসলা জিজ্ঞেস করে আতুডা জীবনে আর মাসলা জিজ্ঞাস করতাম না, করলে আর বউ আরে I love you ক না। তোর ইমাম আছে, ইমামে তো মাসলাটা লই যাবি, আমরা কেমনে রে ভাই লেখন? আমরা তো জরুরি জিনিসগুলো আমাদের প্রয়োজনগুলো ধরি। তো তোরা হোয়াটসঅ্যাপে ঠিকানাটা দিস, আল্লাহ যদি আশা পুরায় আর কি, দরকার 2 বছর লাগুক, দেখি জায়গার দাম কত পড়ে, আগে আমরা ঠিক করি। আল্লাহ তুমি আশা পুরাও, দুনিয়া থাকবো নি। ধরেন কেউ ম্যাজিস্ট্রেট ছিল, উপজেলা নির্বাহী অফিসার, 1.5-2 কোটি টাকা পাইছে, জমা টাকা, রিটায়ার্ড করি। আজকে যদি ভূমিকম্প হয়, কালকে তিনি ফতের কাঙ্গাল। এ জমা টাকাটা দিয়ে বিল্ডিং করছে টাকা নাই বিল্ডিংটা, কথা ঠিক নেই? মুহূর্তে গরিব হয়ে গেছে। আল্লাহ কি বিপদ আমাদের সামনে আসতেছে, এটা তো বিপদটা আল্লাহ করে দেখাইতেছে, তোরা তো সতর্ক হইতেছিস না। জাপান দিয়ে দিছে, এই যে আঙ্গল বাংলাদেশে চতুর্দিকে ঘুরি ঘুরি হইতে আছে, মানে আল্লাহ বলতেছে বন্দা সতর্ক, বন্দা সতর্ক রো, ওরও সতর্ক কিন্তু করো। দেশে সেদিন রামগঞ্জ তো তোকে তো 10 কিলোমিটার দূরে, ওইসিনি ওইসিনি লড়াইতেছে আল্লাহ, পায় কিন্তু রেডি। মহাপ্রলয় হইবার আগে আগে মৃদু ভূমিকম্পগুলা হয়। মহা ভূমিকম্প হইবার আগে এই বিল্ডিং থাকবে না, কিছুই থাকবে না, শুধু আমাদের মন আর আমলটা থাকবে, তাকওয়া থাকবে। লিল্লাহে তাকবীর। এখন আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া আযাবান কুল্লাল আযাবি লিল মুসাদ্দিকি বিদারিল খুলুদ ওয়া হুয়া ইয়াসআ লিদারিল গুরুর। যে ব্যক্তি আখিরাতের জান্নাতে স্থায়ী ঘরের বিশ্বাস করে, হেতেল্লাই আশ্চর্য, হেতে চেষ্টা করে দুনিয়ার ঘর বানাইবার লাই। এই জন্য সাহাবা কেরাম 2 টাকা খরচ করিও আগ্রা খোলা বানায় ন। আঙ্গ এক একটা টয়লেট আমি কারওয়ান বাজার মুলাই চাইলাম, কইলাম ভাই এটা কি? তা কবা এটা ইটালিরটা। কইলাম এটার দাম কত? 11 লাখ। এমন একদিন আইব আগ্রা খোলার দিকে চাই, ইংলিশ টয়লেট দিকে চাই, কানবি আগা নাই, আগ্রা খোলা খালি, আগা নাই, আগা আইব কত, খানা নাই। ইউক্রেন রাশিয়ার যুদ্ধটাই হচ্ছে আমাদের জন্য মহাগজব। এই যুদ্ধটাই তৃতীয় মহাবিশ্বযুদ্ধের রূপ নিব।
কাজী ইব্রাহিম সাহেব তোকে গ্রামের হোলা, প্রতিদিন তো তোকে ভিডিও বানায় বানায় কয় তোরা আসছে আসলে যে কথাগুলো যে মিলি যাচ্ছে, অল্প সময়ে গ্রেপ্তার হয়ে যাবা, তোমাদের কারো হিসাব নাই। কথা ঠিক কিনা? এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, হেজারুদ দুনিয়া ফাইন্না আসহারু মিন হারুত ওয়া মারুত। কত দুনিয়া হারুত মারুতে সে ভয়ঙ্কর জাদুঘর, জাদু লাগাই আঙ্গুর আটকা লাইছে, আড়া কিতা করতাম আখেরাতের দিকে আগাইতে পারতেছি না। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়া এবং আখিরাত হচ্ছে দুই সতীনের মতো। যেভাবে বিয়ে একখান চন্দ্রগন্ধ করছ, তার একখান গোপালপুর করছত, গোপালপুর ভাবি তোরে রাজা আসল গোস্ত দি খাওয়াইছে, তুই যদি ভাবিরে খুশি করতি না হারস, খোদার কাটা কুতুর গিয়ে আইসত দেনি, চন্দ্রগঞ্জ যাইলে তো উড়া লাশ খবর আইছি। তুমি কেন জানো? কয় খবর লইছি। আর হিজ্ঞারে বেশি ভালোবাসলে ইজ্ঞা তোরে বিরুদ্ধে যাইব, ইজ্ঞারে বেশি ভালোবাসলে কব গোলামের উতাইছত দিলি গোপালপুর যা, চন্দ্রগঞ্জ কিনলে আইসত। দুনিয়া আখেরাত দুই সতীনের মতো। যদি দুনিয়ারে বেশি ভালোবাসেন আখেরাত আপনার থেকে দূরে চলে যাইব। আখেরাতের বেশি ভালোবাসলে দুনিয়াতে লস দিবেন, ব্যবসা বাণিজ্য লস, অসম্মান হইবেন, সব দিক দিয়ে লস আর লস। এখন আপনি মিলান, আপনি কোন দিক দিয়ে উন্নতি করলেন? যদি দুনিয়ার লাইনে উন্নতি হন মনে করেন আখেরাতের লাইনে আপনি পিছাই গেছেন, ঠিক না? আগে কত দূরে যাই হুরির মধ্যে অজু করি বুড়িগা নোয়া চট্ট অন হুতেরা ডুয়েল ফানির লাইন দিয়ে দিছে, একটা চাবি দিলে গরম আনি আনে আর একটা দিলে ঠান্ডা আনি। এরপরে মসজিদও মুসল্লি নাই, শুধু ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, মসজিদের খাদেম। যদি এক সপ্তাহের ছুটি দেন বাংলাদেশের সকল মসজিদের মুসল্লি, ইমাম সাহেব, খাদেম, আপনারা বাড়িতে একটু যাই ওয়াইফের সাথে আনন্দ করেন, আমরা আমাদের মসজিদ পরিচালনা করব। আল্লাহর দোয়ায় দুই চার 10-20টা মসজিদে আজান হইব, আর সব মসজিদ দেখবি যে ফজর রক্তে তালা বন্ধ। তোরা তো ইহুদি কোবাস ইসরায়েল যায়, ইহুদি তো তোকে গ্রামে আছে, ইহুদিরা আসে কারণ ভাই আঙ্গুর কিনলে বদ্ধ হদিস, তোরাই তো আঙ্গুর দলে চলিয়ে আইস। নাজুবিল্লাহ কয় না। মুয়াজ্জিনে কয় আসসালাতু খায়রুম মিনান নাওম, আঙ্গুর বুড়িয়া বুড়িরা সুন্দর করে আরো কম্বল মুড়ি দে, ঘুমটা টেস্ট লাগে। হযরত ইবলিস গাজিবাল্লাহু তাআলা বুড়িগার ফারে মেসেজ করে, ভাই আরো একটু ঘুমান, দারুণ লাগে। কয় সে ঘুমটা মজা লাগে, মজা। ঠিক নি রে? তো কথা কয় না। মসজিদগুলো খালি না? শুক্রবার ঠিক আছে, কত বড় সিটারি আল্লাহর লগে তোরা করস। যে সময় ফজরের নামাজ আর জুমার নামাজ একরেট হইব, সে সময় তামাম পৃথিবী আল্লাহ তোকে হাতে দিব। আর দোনোটা বেশ কম হইব, সিটারি করবি মায়ের আর মায়ের তামা করেই নেব তো করে মারি।
কি মার দিতেছে তো করে, দৃষ্টান্তমূলক মার দের আল্লাহ। এরপরে তো তোরা আল্লাহর দিকে আইতেছস না। তাও পাবলিকে আজান দিলে আজানের আজানের জায়গা থাকতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নামটা শুদ্ধ করি বলতে হইব, সুন্দর করি বলতে হইব। মসজিদগুলো আমাদের খালি, মসজিদগুলো আমাদের কি? তাহলে আমরা কোনার দিকে আগাইতেছি? দুনিয়ার দিকে। কোথায়? আগে আপনারা নামাজে যাইতেন, কোরআন তেলাওয়াত করতেন। এখন পুরা লক্ষ্মীপুর সদর থানা আমার দেয়ান দশগা হুজুরে কোরআন তেলাওয়াত করছে, আজ যাবেন না দেয়ান। আর পাবলিক বাদ দিছি, পাবলিক মফিস তো আগে নষ্ট হয়ে গেছে, বিশেষ ইকোনো জিগেন বালা আছে, ঢাকা এক্সপ্রেস জিগেন বালা আছে, আচ্ছা বালা চাই 10 খানের লন না, আজ দশগা হুজুর কোরআন তেলাওয়াত করছি নি। আল্লাহ কার কাছে দুনিয়াটা দিত, কার কাছে রহমত দিত? ফোন দেন না আল্লাহরে, বলে আল্লাহ আঙ্গুর আমার রহমত দাও, আল্লাহ গোপালপুরও নষ্ট হয়ে দিছে, আচ্ছা তাহলে দত্ত ভাড়া দাও, কহি এন সিটারি চলে। তারা কই আল্লাহ বসে কুদ্দ, কহি দিন সিটেই তো কোনায় তো রহমতটা, আমরা নষ্ট হয়ে গেছি তো, কি হয়ে গেছি? আসো আল্লাহর দিকে আসো, আসো জান্নাতের দিকে আসো, দুনিয়া করো তবে আখেরাতকে জলাঞ্জলি দিও না। এরপরে আয় হায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কন আব্দুল্লাহ ইবনে সাখাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আলহাকুমুত তাকাসুর, বান্দারা আধিক্যের প্রাচুর্যের কারণে ধ্বংস। ইয়াকুলু ইবনে আদম, বনি আদম কো মালি মালি ওয়া হাল্লাকা মিন মালিক, কো আল্লাহ সম্পদ আরো দাও আরো দাও, বাংলাদেশ কিনিয়ে এলাম বিদেশ কিনিয়ে এলাম, দাও খালি দাও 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 মানে দাও। ইল্লা মা আকালতা ফা আফনাইতা, তবে মাল তোর এদ্দুর জেদ্দুর তুমি খাইছ, ওয়া লাবিস্তা ফা আবলাইতা, জেদ্দুর পড়ছ, আর কি ওয়াতাসাদ্দাকতা ফা আবকাইতা, যেটা দান করছি এটা বাদ রয়েছে। আল্লাহ রসুল মালের সংখ্যা দিছে তিনটা, কয়টা? এক নম্বর হলে যেটা খাইছেন, দুই নম্বরে যেটা পড়ছেন, তিন নম্বরে যেটা দান করছেন, এটারে হুজুরে মালের সাথে তুলনা দিছে। আর কোনটা মাল ন, সব হলাম আল্লাহ রেখছেন, লাভ হইতো না, হরের উপকারের নাই, নিজে মামলা খাইয়ে লাইলেন, নিজে জাহান্নামে চলে গেলেন। কার উপকারের লাই? এ জেদ্দুর কোথা কিনছেন কার দিছেন সকলের এদ্দুর। দত্তপাড়া বাজার থেকে বড় রুই মাছ গা আনি খাই কলজা ঠান্ডা করছেন এদ্দুরে। আর কদ্দুর জেদ্দুর মসজিদ মাদ্রাসা ওয়াকফ করছেন এদ্দুর। আর হাজার হাজার কোটি কোটি টাকা কাল্লাই মানুষের লাই কাল্লাই। তা আন্নার হোলা আন্নার চেঁচাটা খাইবনি খাইবনি? আজ যা বলি নি আব্বা তোরলে তো 200 ডিসিমেল রেখে যাচ্ছি, ব্যাংক ব্যালেন্স আছে 20 লাখ টাকা। তা আমি জাহান নামে যদি যে তুই আব্বার লাই 12 ঘন্টা তুই জ্বলিস আর 12 ঘন্টা আয় জ্বলি, তবে আব্বা এটা আচ্ছা জ্বললাম আর কি, তো যদি রাজি হস তাহলে স্যার আগের মধ্যে কত আপ কয়েক সেকেন্ড রাখছে, রাখবো নি এতে ও রাখবো নি? খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহেমুল্লাহ তাআলা প্রেসিডেন্ট হয়েছে না, তো ওনার বংশের লোক, আত্মীয় স্বজন বেগুন আছে, কেউ কেউ আরে সদরপুরের সদর থানার উপজেলা নির্বাহী অফিসার বানান, কেউ কেউ আরে ডিসি বানান, কেউ কেউ আরে এমপি বানান, কেউ কেউ আরে টেন্ডার দেন, কেউ কেউ আরে কন্ট্রাক্টারি এইটা করে দেন, লাইসেন্স করে দেন। তো ওমর ইবনে আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তাআলা কইল দে সবাই সব করে দিম, আইসো বইয় 200-300 লোক যা আইসো, আর আত্মীয় স্বজন, ক্লাসমেট, বন্ধু বান্ধব, আমার দলের মানুষ ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। একটা অগ্নিকুণ্ড জ্বালাও এই স্কুলের মাঠের মতো দার্গা টোকায় আগুন দাউ দাউ করে জ্বলে সংসদ ভবনের সামনে। এরপরে কয় তোমরা আরে কত টানি যা এই আগুনের মধ্যে হালাও। কম্মা হুজুর এটা কি তা কয়, আপনি তামাম পৃথিবীর একটা ফেসের লোক, আল্লাহর একজন অলি নেককার, আপনার মতো মানুষ এখন পৃথিবীতে এত জ্ঞানী এত ভালো আমলদার নাই, আপনি আমাদের চোখের পুতুলি, আপনারে আমরা কেমনে টানি জাহান্নামে আগুনে হালাই। হায় হায়, তোমরা যদি আর এই আগুনে না হালাতে রাজি হও, অবৈধ সুযোগ যদি রাষ্ট্রের আয় তোমরা দিই, আল্লাহ তো আরে জাহান্নামের আগুনে হালাই দিব। তো আল্লাহ হালাই তো তোমরা আরে টানি জাহান্নামে হালাও। এ শুধু হোলা মাইয়ারে বনে খুশি করবে, আল্লাহ নিজে অবৈধ সম্পদ উপার্জন করি নিজে জাহান্নামে জ্বললে। এরকম বেকুব আমাদের এই এলাকা নাই রে। কাল্লাই আপনি করলেন, সব মানুষের লেখ করলেন, আপনি জিরু, আপনার কবর কে চাষা খাইব, কে মার খাইব?
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আয় হায়, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ-দুনিয়া দারুন মান লা দারা লাহু, দুনিয়া তাদের বাড়ি যাদের আখিরাতে কোনো বাড়ি নাই। ওয়া মালুন মান লা মালা লাহু, আর তাদের জন্য মাল জমা করার জায়গা যাদের আখিরাতে কোনো সম্পদ নাই। ওয়া লাহা ইয়াজমাউ মান লা আকলা লাহু, রাওয়াহু আহমদ। আর এই দুনিয়াতে মাল জমা করে যার জ্ঞান নাই, পাগল হাতে কিতা আর আজরে এই পাগলে মাল জমা করে। মান আসবাহা ওয়াদ দুনিয়া আকবারু হাম্মাহু, যে ব্যক্তি সারা রাত দুনিয়া লই চিন্তা করে, সকালবেলা হয় কেমনে কেমনে দুনিয়া কামাইব, চাকরি বাকরি প্রমোশন পাইব, ব্যবসা বাণিজ্য করব, কেমনে কারে কেমনে সাইজ করব, সাগুয়া দোয়ানো যে কারে হাম দিখাইব, এত তো হাইটিয়া নাস্তা হাতের মাথার ভিতরে এইভাবে গিজ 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 করে। আল্লাহ আল্লাহ শাহ তারে চারটা শাস্তি দেয়। কয়টা? হেতেরে কি দেয়? আলজামাল্লাহু কলবাহু আরবা খেসালিন, আল্লাহ চারটে শাস্তি চারটা জিনিস তারে দান করে গজব হিসাবে। হাম্মাল্লাহ ইয়ানকাতে আনহু আবাদান, এতেরে টেনশনে হালায়, এতে টেনশনের শেষ নাই।
যারা আসেনি বাবা ভাই পাগল হয়ে গেছে, কি দাম সাইড অ্যাকাউন্টে টিয়া আছে, ওলারা সাইড আমেরিকা তো টিয়া আছে, আল্লাহ রে না লাগা।
তো টেনশন, এতে দেখবেন শুধু টেনশনে থাকবে। 2 নম্বর হচ্ছে ওয়াশুগুলান ওয়াশুগুলান শুকলান লা ইয়াতাফাররাগু মিনহু আবাদান, এতে কাজে ব্যস্ততায় নামাজ হইবার সময় নাই, জিকির করার সময় নাই, ইবাদত বন্দিগি করার সময় নাই, এতে মাহফিল আইবার সময় নাই, বলে হুতি রয়েছে কন হাগলে যায় মাহফিল, এত সুন্দর ভরে লই নেট চাইতে আছে, হেতে গোপালপুর 30 লাখ টাকা দিয়ে খরচ করে মাহফিল করছে, হেতে হুতি রয়েছে। এরকম সিটিং যুবক বুড়িয়া বুড়ি আমাদের এই এলাকা নাই রে, এটা আছে। তা হাগলেরা মাহফিল হই আর দরকার আছে নি মাহফিলে? এ শীত খাও আয় হায়, হেতে দুনিয়ার কাজে ব্যস্ততায় তার কোনো ফুরসত নাই জিকির করার, একামতে দিনের দার্স প্রস্তুত করার। তারপর ওয়াফাকরান লা ইয়াবলুগু গিনাহু আবাদান, এতে আল্লাহ এমন অভাব দেয় এতের অভাব শেষ হয় না। বাংলাদেশে 10টা বাড়িও করি থাইল্যান্ড করিয়ালায়, সিঙ্গাপুর করিয়ালায়, করতে করতে পৃথিবীর হেমাতা তো করিয়ালায়, এবার মঙ্গল গ্রহ কিনবার লাই আড়ে। এতের আরো চাই আরো চাই, এমন গরিব এতের বানাই দেয়, এতের অভাব আর শেষ হয় না। আগে আসিল দত্তপুর বাজারও দোয়ান তিনান, এবার কোনা লক্ষ্যুরা, তারপরে স্বর্ণ মার্কেটে তিনান লইলেও ভালো হয়, কোনা ঢাকা গেলাম একখান লয়, এর কোনা বিদেশ লইলে তো আরো ভালো হয়। এইভাবে খালি হাতে ঈদের হিসেবে দৌড়াইতে দৌড়াইতে আজরাইল আলাইহিস সালাম বাবা আসসালামু আলাইকুম, আয় হোত মর রাখেন আরো একটু জিরে না, সময় নাই। ওয়াইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইয়াস্তাকদিমুন, হায়াতের নির্ধারিত সময় এসে গেলে এক মুহূর্ত বেশিও দেওয়া হবে না, কমও দেওয়া হবে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট হয়নি? হাসর মাঠে দুনিয়া আল্লাহর কাছে একটা আবেদন করবো, আল্লাহ আফসারি বাইরে কত চাইতাম চাই, চেয়ারম্যান সাহেবেরও চাইতাম চাই, এ দুগা মানুষ তো জান্নাতে চলে গেল, আয় তাগর লগে কত দেয়া করিও। আল্লাহ জাল্লাহ শাহানু কইব, ও দুনিয়ায়, ও দুনিয়া, আর দুনিয়া মাওকুফাতুন বাইনাস সামাই ওয়াল আরদি মুনজু খালাকাহুল্লাহু তাআলা লাম ইয়ানজুর ইলাইহা ওয়া তাকুলু ইয়াউমাল কিয়ামাতে। আল্লাহ জাল্লাহ শাহানু যেদিন দুনিয়ারে বানাইছে সেদিন থেকে আর এটার দিকে হিরিও চায় না, এত ঘৃণা করে আল্লাহ। এরপরে হাসর মাঠে দুনিয়া কইব, আল্লাহ ইয়া রব্বি জালনি লিয়ান্নি আউলিয়া কালিয়াউমা নাসিবান, আল্লাহ আপনার ব্যস্তবাসী করে যে জিনিসটা দিলেন, আই দুনিয়া তো এত করে গেছতে আরি নয়, তারা আল্লাহ জিকির লই ব্যস্ত আছিল, আপনারে ভাই গেছে আর দিকে গেছে ন, আয় তা করে কত চাইতাম চাই। আল্লাহ জাল্লাহ শাহানু কফাইয়া কুলুল্লাহু তাআলা উসকুতি ইয়া লা শাইয়া আন্নি লাম আরদাকে লাহুম ফিদ দুনিয়া আরদা আরদাকা লাহুমুল ইয়াউম। চুপ কর বেয়াদব, আমি দুনিয়া থাকতে তোরা আয় তা করে দেয় ন, তুই অন তাগর লগে কি দেখা করবি? আমার জান্নাতি বান্দার সাথে তুই অসভ্য দেখা করার তোর কোনো অধিকার নাই। আল্লাহু আকবার। কষ্ট হয়নি?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজনীতে গেছে আর দুনিয়ারে দেখছে বুড়ির শুরুতে কফা বাইনামা আনাসিরু ইজান আনা বিইমরাতিন হাসিরাতিন আন যারাইহা। কয় ফোর লেন বিশ্ব রোড সমনি হারসিয়া সাইডে রাস্তার ধারে বুড়ি গাঁরে কয় হেতির তারপরে যারা হে এতের কোন পর্যন্ত কাশ স্বর্ণের ছড়ি নিক্কন্দনি তোলে। তারপরে ওয়ালাইহা মিন কুল্লি জিনাতিন খালাকাহুল্লাহ, হেতি বিউটি পার্লারে তো সাজি এমন সুন্দর হেতি সাজে। ইয়ার কইয়া মুহাম্মদ অঞ্জরনি, মুহাম্মদ আর দিকে কত সান আসআলুকা সাইয়াদ, আয়ানের লগে কদুর প্রশ্ন করিও মুহাম্মদ I love you, একটু দাঁড়া। ওয়ালাম আনজুর আলাইহা ওয়ালাম আকুফ আলাইহা, আয়েশাতের দিকে চাইলাম না, হিয়ানো খাড়াইলাম না। এবার লাখ পর্যন্ত আসি আর বাজারে জামা হড়ি আবার কইতে আসি জিব্রাইল আইটা দেখছি দে হিজ্ঞাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল আমিন কয় নবী ও কালা তিলকা দুনিয়া, এটা হচ্ছে দুনিয়া। এই বুড়ির বেশি আপনারা দেখাইছে, বুড়ির যেরকম হায়াত নাই কিছুদিনের ভিত্তি মরে যাইব, দুনিয়ার এভাবে হায়াত বেশি নাই। তবে আমনে আমা ইন্নাকা লাউ আজাবতাহা আলাইহা লাক্তারা তুম্মাতুকা দুনিয়া আলাল আখিরাতে, আপনি যদি সেদিন দুনিয়ার দিকে চাইতেন, হেতির দিকে চাইতেন, আপনার উম্মতেরা দুনিয়া লয়ে পাগল হয়ে যেত। ইবনে কাসিরের 5 নম্বর খণ্ডের 12 নম্বর পৃষ্ঠায় হাদিসটা আছে, দালাইলুন নবুয়াতে এই হাদিসটা পেয়ে যাবেন। আল্লাহু আকবার। কষ্ট হয়নি? হ্যাঁ। তারপরে আরেকটা হাদিসে আছে, ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম বলছেন এ দুনিয়া ড্যান্স দিতেছে বুড়িয়ে, বুড়ির হাতে একাতে কি মানুষের কল্লা একটা চুল ধরে লটকে রেখেছে, রক্ত ছিটছিটে হরে, আর এক হাতে ডেকার চাইনিজ কুড়েল, আর বুড়ির ডাইনে বামে ফিসে হোলানে ড্যান্স দেয়, জিন্সের প্যান্ট হিন্দি হিন্দি, কোয়ার্টার প্যান্ট হাফ প্যান্ট ইডি, হুয়া হুয়া হাফ প্যান্ট ইডি, tick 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 tick. আর নবীরে বলে ইয়া মোহাম্মদ কুম, একটু দাঁড়ান, কাই ফেনা, একটু এখানে থামেন না, আসআলুকা শাইয়ান, আমি আপনার কত কথা কই, হুজুর কায় খাড়াইলাম না। তো এবার জিবরাইল আমিনের প্রশ্ন করছি কে কে কই কে দুনিয়া কত হেতিরা তোদের ডাকা চুরিটা কিনলে কইসে নতুন নতুন জামাই বিয়া করে তালাক দিক জব করি গেলায়, এই যে নতুন স্বামীর কল্লার রক্ত পড়তেছে, কত হোলান এগুন মিছিল দে গোপালপুরের দত্তপাড়ার এগুন কে কনবী এগুন আপনার পার্টির লোক, আপনার উম্মত। তারা তারপরে মিছিল দেখা কবুড়িরে ভালোবাসে, এ এ যে জামাই গেল জব করছে জামাইয়ের হোলা মাইয়া হোলা এগুন এ বুড়িরে বিয়া করতে চায়, কিন্তু এগারে তো বিয়া করলে তো বুড়িয়ে জব করিলে হোলারা দেখছে জানে, তারপরে বুড়িরে I love you কয়, বুড়িরে বিয়া করে ফেললে আরে মিছিল দেয় হিজলার মতো। ঠিক রে? তাহলে একটা মিছিল চলবে, কি চলবে?